মোড়ক ভোরবেলাতে কোহ কোহ করে ডাকে আমরা আমরা হয়তো ভাবি শিয়াল হুক্কা হু বলছে মানে হয়তো কানছে আপনার অন্যান্য গরু বলে ডাকছে ভোরবেলাতে আমরা মনে মনে করি হয় খিদার তা নয় হয়তো এরকম হতে পারে সে একশো পার্সেন্ট কিন্তু আমাদেরকে আর একটা জায়গা ভুলে গেলে হবে না বলুন তো পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি একজনে বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন চার হাজার পিপিলিকা ছোটে ছুটি করছে তাই না আপনার বাড়িতে চারজন থাকেন মশারি ট্যাঙিয়ে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই টাঙান তার মানে হাজার হাজার মোশা আপনার বাড়ি ভর্তি তাই না আচ্ছা বলুন মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে সব প্রাণী আল্লাহর ইবাদত বندگی করে কি করে না ইউসাববিহুলিল্লাগি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আসমান জমিন জলে স্থলে পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যেভাবে আছে তারা সবাই আল্লাহকে ডাকে আমরা হয়তো ভাবি শিয়াল হুক্কাহু বলছে মানে হয়তো কাঁদছে না এমনও হতে পারে ও হু মানে আল্লাহকে ডাকছে মোড়ক ভোরবেলাতে কুহু কুহু করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ভাষাতে আমার আল্লাকে ডাকছে আপনার অন্যান্য গরু হুম্বা বলে ডাকছে ভোরবেলাতে আমরা মনে করি মনে হয় খিদার জ্বালায় ডাকে তা নয় হয়তো এরকম হতে পারে সে তার রবকে নিজের ভাষাতে ডাকছে আল্লাহ বলছেন ইসাব্দে হ লীলা কি মাহফিস মাওয়াতিওয়া মাহফিল আজ সারা পৃথিবীতে জমিনে আসমানে পাহাড় পর্বতে যেখানে যেভাবে যারা আছে তারা সবাই আমাকে ডাকে ডাকে কি ডাকে না ডাকে ফেরেশতারা আল্লাহকে ডাকে ডাকে তা আমি একটা কথা জানতে চাইছি যে ফেরেস তারা আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর সমুদ্র তলার কোটি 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 প্রাণী আল্লাহর ইবাদত করে করে না এতেও আল্লাহর মনোভূত হলো না আমার আপনার মতো এই যে চোর গুন্ডা দু নম্বরী পরে টাকা মেরে খাওয়া এই সব লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো চব্বিশ ঘন্টা বাজাত করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দাঁড়াতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোন প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তালা পবিত্রাল কোরআনে বলেন লিগিজ গিরাফ আলআদ্দিন পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে হেই সারা পৃথিবীর সমস্ত মতদর্শ সমস্ত নিয়ম কানুন সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরআনের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গরুর পক্ষে সম্ভব নয় ছাগলের পক্ষে সম্ভব নয় মুরগির পক্ষে সম্ভব নয় তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কানুন পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে এইবার আপনাকে একটা কথা বলি আচ্ছা ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ নয় ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তত্ত্ব আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্তন একটি জীবন ব্যবস্থা এবং কত বিজ্ঞান সম্মত আল্লাহ সাল্লাম বলেছেন গাঁঠের উপরে কাপড় পড়ো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঠের এই জায়গাটায় এক রকমের একটা হরমোন জমা হয় তার শরীরের এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আট ঘন্টা সাত থেকে আট ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কমে যাবে ওই জন্য দেখবেন এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান সব কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের এখানে আসুন হারবাল চিকিৎসা যত হারবাল চিকিৎসা আমদানি জমেছে সব ঘাটের নিচে কাপড় পরার কারণে কি বললাম বুঝলেন দই দাঁড়িয়ে পানি পান করা বসে তত্ত্ব শুনলে আপনি অবাক হবেন আর যদি অবাক না হন তাহলে মনে নিতে হবে যে আপনার কিছু নেই এই দেখুন এদিকে ফেরুন বলছে মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে আমাদের পানি যখন আমরা পান করি পানিটা ডাইরেক্ট পৌঁছানোর আগে এই জায়গাটা আল্লাহ সুবান একটা ছাঁকুনির মতো রেখে দিয়েছেন ছাঁকুনি বোঝেন চাটা ছাঁকে চা ছাকুনি ঠিক ওই রকম ছাকুনি একটা মানুষ যখন দাঁড়িয়ে থাকে তার ছাকনিটা এইভাবে থাকে এই ভালো করে বুঝবেন আর একটা মানুষ যখন বসবে তখন ছাকনিটা আস্তে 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 এই সিস্টেমে খুলে যাবে এটা বিজ্ঞান বলছে এই সিস্টেম আস্তে আস্তে খুলে যাবে একটা মানুষ যখন পানি পান করে তখন পানিটা ডাইরেক্ট ওর নলি থেকে গিয়ে ওই ছাকুনিতে যায় ওখান থেকে পানিটা ফিল্টার হয়ে তারপরে তার পাকস্তরিতে পৌঁছায় মোহাম্মদ সাল্লার ভাসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে বসে পানি পান করো আজকে দু হাজার চব্বিশ প্রমাণ হচ্ছে যে বসে পানি পান করলে ডাইরেক্ট ছাকুনিতে পানিটা গিয়ে পৌঁছায় আর দাঁড়িয়ে পানি পান করলে ছাকুনি খোলে না এই জন্যে দাঁড়িয়ে পানি পান করলে অনেক সময়তে পানিটা ব্যাকলাইনে চলে যাবে যেমন শিরা উপশিরা আছে সূক্ষ্ম তার ভিতরে ঢুকে যেতে পারে আর তার ভিতরে যদি পানি ঢুকে যায় কোনো ক্রমে তাহলে এটা বিজ্ঞানের ভাষা তার প্যারালাইসিস হয়ে যেতে পারে আর যদি ডাইরেক্ট পানিটা গিয়ে কিডনিতে হিট করে তাহলে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে ভালো করে বোঝার চেষ্টা করুন তাহলে ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা একটা মানুষের বাঁচা